ফেসবুককে অনেক ধন্যবাদ জানাই। ফেসবুক থেকে আমি অনেক তথ্য পাই ফেসবুকে ভিডিও ছাড়ার কারণে, ইউটিউব ফেসবুক দুটোই। তো আমার সবথেকে খুব পছন্দের একটা কবুতর আমি যদি আপনাদেরকে দেখাই, কবুতরটাকে আমি যদি আপনাদেরকে কাছে দেখ কাছে নিয়ে দেখাই, আমার সবথেকে প্রিয় কবুতরটা। এটা কি কবুতর কমেন্টের মাধ্যমে জানাবেন। দুইটা ছিল এই জাতের কবুতর, দুইটা ছিল, এখন একটা আছে বর্তমানে, আর একটা আপনার মারা গিয়েছে। কি কারণে মারা গেছে আমি বলতে পারলাম না, তবে আপনারা যদি জানান এই কবুতরটা কি নাম, কবুতরটার কীরকম লাগতেছে আপনাদের কাছে জানাবেন। কবুতর দুটো অনেক সুন্দর ছিল, ওরা দুজন একসাথে থাকতো, কিন্তু কোনো একটা কারণে কবুতরটা মারা যায়। এখন ও হচ্ছে হলো মুরগি কবুতর, এখন অন্য কোনো তার সাথে জোড়া দিলে জোড়া নিবে কিনা যদি আপনারা জানান, এবং জোড়া দিলে কীরকম হয় তো এটাও জানাতে পারেন। তো কীরকম হবে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আসলেও কবুতর নিয়ে কাজ করলে অনেক কিছুই শেখা যায়, জানা যায়, মনটাও অনেক ভালো থাকে, ফ্রেশ থাকে। যারা কবুতর পালন করে দেখবেন তাদের মন মানসিকতা অনেকটা ভালো, ভালো থাকে, সবসময় ভালো থাকার চেষ্টা করে। এই কবুতরটা, ওই কালো কবুতরটা দেখতেছেন যেটা, সেটা কোত্থেকে যেন বাইরে থেকে আসছে।